চিঙ্কি সোনার ট্রেনিং চলছে। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে যদি সাপ এসে যায়, আমরা যদি দেখতে না পাই, তখন কি করতে হবে, কি করণীয়? চিঙ্কি, কি করণীয়? এটি ছাড়, তবে তো দেখাতে পারবো। মানুষজন দেখতে চাইছে কি করণীয়। সাপের মাথাটাকে ধরে কামড়ানো? সাপ যদি কামড়ে দেয় তখন কী হবে? আচ্ছা, সাপের মাথা প্রথমে হাত দিয়ে এরকম টানা, তাই তো? এটা আমাদের চিঙ্কি করে দেখাচ্ছে, সবাই দেখে নিন, শিখে নিন। আর এখানে চিঙ্কির বাচ্চা সেটা দেখে শিখছে। কিরে, তাই করতে হয় তো? দেখি দেখি। আরে চিনু সোনা কী করে? হ্যাঁ, চিনু সোনাও শিখে গেছে কি করতে হবে। সাপ ঢুকলে যদি আমরা কেউ না দেখতে পাই, তখন এইভাবে প্রোটেক্ট করতে হবে। শিখে গেছে চিঙ্কি, চিন্তা নেই, চিনু সোনা শিখে গেছে। হ্যাঁ, সেটাই।